শোনো, জীবনে একটা কথা মনে রাখবে, শুধু অনুভূতির ওপর ভরসা করে কেউ সফল হয় না। আমরা অনেক সময় কাজ শুরু করি এই ভেবে যে মুড ভালো থাকলে করব। কিন্তু সত্যি কথা হলো, মুড কখনোই প্রতিদিন একরকম থাকে না। আজ মন চাইল না বলে যদি কাজ বাদ দাও, তাহলে কালও মন চাইবে না। আর এভাবে ধীরে ধীরে জীবনের সব সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে তোমাকে প্রতিদিন কাজ করতে হবে, মন থাকুক বা না থাকুক। অনুভূতি সাময়িক, কিন্তু তোমার প্রতিদিনের কাজই আসল ফল নিয়ে আসে। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের পার্থক্য শুধু এই, সফল মানুষ কাজ থামায় না, পরিস্থিতি যতই কঠিন হোক। এখন ভাবো, জীবনে যত বড় বড় অর্জন হয়েছে, সেগুলো কি সবসময় মন চাইলেই হয়েছে? না, বরং বেশিরভাগ অর্জন হয়েছে তখনই যখন মুড ভালো ছিল না, তবুও কাজ চালিয়ে যাওয়া হয়েছে। এটাই হলো ডিসিপ্লিনের শক্তি। তুমি যদি প্রতিদিন নিজের জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করো এবং সেটাকে নিয়ম হিসেবে মেনে চলো, তাহলে কিছুদিনের মধ্যেই দেখবে অনুভূতি তোমাকে আর আটকাতে পারছে না। শুরুতে কষ্ট লাগবে, মন চাইবে না, কিন্তু কয়েক সপ্তাহ পর কাজ করাই অভ্যেস হয়ে যাবে। তোমার অনুভূতি কখনো কখনো তোমাকে ভুল পথে নিতে পারে। অলসতা, দেরি করা, ভয়, অজুহাত, এগুলো সবই অনুভূতির খেলা। কিন্তু যখন তুমি প্রতিদিন ধারাবাহিকভাবে কাজ করবে, তখন অনুভূতি নয়, তোমার অভ্যেস তোমাকে চালাবে। এবং তখনই তুমি দেখবে স্বপ্ন ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, আর মুডের অপেক্ষা নয়, মন চাইলে করব, মন না চাইলে করব না, এই নিয়ম বাদ দাও। বরং বানাও নতুন নিয়ম, প্রতিদিন করব, যাই হোক না কেন। জীবন তোমার অনুভূতির সঙ্গে কোনো চুক্তি করেনি, কিন্তু তোমার ভবিষ্যৎ তোমার হাতে। আজ যে পরিশ্রম তুমি করছো, কাল সেটাই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন তুমি আজ দেখছো। তাই দাঁড়াও না, শুরু করো এখনই।